আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের জলম বিখ্যাত রুচি বিলাস। এখানে ঈদ উপলক্ষে আমাদের একটা ছোটোখাটো বাণিজ্য মেলা বসেছে। এটা হচ্ছে আমাদের রুচি বিলাস জলম খানকার পাশেই। যারা যারা এখনও আসেন নাই, আপনারা অবশ্যই আসবেন। এখানে কিন্তু ভালো মানের খাবার এবং কি ডিসকাউন্টে পাওয়া যায়। তো যাই হোক, আমরা মূল কারণে চলে যাই। তো আজকে আমি রুচি বিলাসে আসলাম। আসার পরে ভাবলাম একটু নৌকার উপরে উঠি। নৌকার উপরে ওঠার জন্য রে ভাই 50 টাকা নিলাম। 50 টাকার টিকিট ছাড়া হবে না। যাই হোক, কী করব, শখ তো, 50 টাকা দিয়ে নৌকাতে উঠলাম। নৌকাতে ওঠার পরে ওমা, দুই ঘুরান্তের পরে তারা আমাকে নামাই দিল। তারপরে চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে। এটা হচ্ছে রুচির বিলাসের বারান্দা জায়গা। বারান্দার জায়গা আমরা একটু ঘোরাফেরা করে চিন্তা করলাম আপনাদের সাথেও একটু আমাদের রুচি বিলাসের ভিউটা তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের রুচি বিলাসের ভিউ। এখানে কিন্তু হাজার হাজার নারী ও পুরুষ কিন্তু বিনোদন দেওয়া এবং নেওয়ার জন্য আসে।